হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট জয়িতা, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব একটা সাবেকি ব্রাইডাল লুকস। তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নাও আমি কিভাবে লুকসটা ক্রিয়েট করলাম। আজকে আমার মডেল ছিল দিশানি, খুব মিষ্টি, তো ওকেই আজকে আমি সাজাবো। তো ফার্স্টে দেখো আমি স্কিনটা ভালো মতন প্রিপারেশন করে নিচ্ছি, এটা কিন্তু ভীষণই জরুরি, স্কিন প্রিপারেশন কিন্তু মাস্ট। ফার্স্ট একটা ওয়াইপস দিয়ে আমি ওর ফেসটা ভালো মতন ক্লিন করে নিলাম। নেক্সট আমি রিকোডের এখানে সেটিং স্প্রে দিয়ে ভালো করে ফেসটাকে সেট করে নিচ্ছি। একটা ফ্ললেস মেকআপের জন্য কিন্তু এই স্টেপটা ভীষণই জরুরি। তারপর আমি ভালো করে ফেসটাকে ড্রাই করে নিচ্ছি। অ্যান্ড নেক্সট হচ্ছে এখানে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি আর ব্রাশ দিয়ে ভালো করে আমি ফুল ফেস নেকে অ্যাপ্লাই করে নিচ্ছি। নেক্সট আমি এখানে ওর আইব্রোজটাকে ড্র করে নিচ্ছি। তো দেখো তোমরা এখানে আমি কিভাবে ওর আইব্রোজটাকে ড্র করছি। তো খুব মিডল পোর্শন থেকে আমি স্ট্রোক দিয়ে দিয়ে ওর আইব্রোজটাকে আমি ড্র করে নিচ্ছি। আর সেটাকেই এবার একটা শেপ দেওয়ার জন্য এখানে আমি কনসিলারের সাহায্যে ওর আইব্রোজটা ভালো মতন এখানে আমি সেট করি। তার সাথে আমি এখানে একটা ফেয়ার শেড দিয়ে ওর আইবেসটাকেও আমি এখানে রেডি করে নিচ্ছি। এখানে আমি প্রাইমারের জন্য আজকে ইউজ করছি কালার বারের প্রাইমার। তো এটাকে আমি ভালো করে ফুল ফেসে আমি এখানে অ্যাপ্লাই করে নেব। অ্যান্ড খুব ভালোভাবে এটাকে হাতের সাহায্যে ফুল ফেসে একদম ব্লেন্ড করে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে বেসটা বসে। নেক্সট আমি এখানে গুড ভাইবসের ফেসিয়াল অয়েল ইউজ করছি, যেহেতু ওর স্কিনটা ড্রাই ছিল, আমাদের একটা গ্লোয়িং বেস চাই, যার জন্য এটা আমি ওর ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি আর ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে দেবো। তারপরে এখানে একটা এনভায়রনমেন্ট স্টোভ ক্রিম আমি অ্যাপ্লাই করছি, যেটা খুব সুন্দর একটা ফেসে গ্লো করবে। অ্যান্ড সেটাকেও ব্রাশের সাহায্যে ফুল ফেস নেকে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেব। ওর ফেসে যেহেতু খুব একটা ডার্ক সার্কেল ছিল না, তো যেটুকু আমার কারেকশন করার দরকার তো সেটুকুই আমি একটু ওর স্কিন টোন থেকে একটু ডার্ক শেড নিয়ে আমি সেটুকু কারেকশন করে নিচ্ছি। তারপর সেটাকে আমি খুব সুন্দরভাবে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিং কিন্তু মাস্ট, যত ভালো ব্লেন্ডিং হবে বেসটা কিন্তু তত সুন্দর বসবে। আজ আমি ইউজ করছি ক্রাইলনের সুপ্রা প্যালেট, শেড নাম্বার হচ্ছে 38 ফেয়ার। তোমরা কিন্তু এটা কোনো এইচডি মেকআপের ক্ষেত্রেও এটা ইউজ করতে পারো, খুব সুন্দর একটা ফিনিশিং দেয়। তো আমি এটা ওর ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যান্ড খুব সুন্দরভাবে এবার আমি সেটাকে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডিং আগেও বললাম, ব্লেন্ডিং কিন্তু মাস্ট, যত ভালো ব্লেন্ডিং হবে বেস কিন্তু তত সুন্দর বসবে। তো এখানে আমি ড্যাবিং মোশনে ভালো করে ব্লেন্ড করে নেব অ্যান্ড খুব সুন্দরভাবে এখানে ব্লেন্ড করতে হবে। নেক্সট আমি ওর ফেসে হাইলাইটিং করে নিচ্ছি। হাইলাইটিং যে পয়েন্টগুলো আছে সেটাকে আমি ভালো করে এখানে হাইলাইট করে নিচ্ছি।
অ্যান্ড তারপরে আন্ডার আই খুব ভালো মতন ব্লেন্ডিং করতে হবে যাতে কোনো ক্রিজ লাইন না পড়ে। তো খুব ভালো মতো ড্যাবিং মোশনে এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি। নেক্সট আমি সেটিংস পাউডার দিয়ে এখানে ভালো মতো ফেসটাকে সেট করে নিচ্ছি যাতে ফেসে কোনো রকম কোনো ক্রিজ লাইন বা মেকআপ উঠে যাওয়ার না চান্স থাকে। তো যার জন্য আমি ফেসটাকে ভালো মতো এখানে সেট করে নিচ্ছি। আইশ্যাডোর জন্য আজকে ইউজ করছি পিটি অলসেটের প্যালেট। এখান থেকে একটা লাইট ব্রাউন কালার নিয়ে আমি ভালো করে আইলিডে অ্যাপ্লাই করে নিলাম অ্যান্ড সেটাকে ভালো মতন ব্লেন্ডিং করে নেব। আমি একইভাবে দুটো চোখেই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যান্ড ক্রিজ লাইনটা ভালো করে এখানে ব্লেন্ডিং করতে হবে যাতে কোনো হার্শ লাইন না থাকে। তারপরে একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে একইভাবে সেটার সাথে ভালো মতন ব্লেন্ড করে দিতে হবে যাতে খুব সুন্দর একটা স্মোকি এফেক্ট আসে।
অ্যান্ড
তারপরে দুটো শিমার অ্যাপ্লাই করছি আমি এখানে দু রকমের শিমার মিক্স করে, তো সেটাকেও এবার ভালো মতন আমি ব্লেন্ড করে নেব। যেহেতু একটা স্মোকি I look করছি যার জন্য ভালো করে আমি ব্লেন্ড করে নেব। অ্যান্ড তারপরে আমি আন্ডার আইতে ভালো মতন কাজলটা অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যান্ড সেটাকে আরেকটু প্রমিনেন্ট করার জন্য এখানে আমি ইউজ করব ব্ল্যাক একটা আইশ্যাডো যাতে আরেকটু ডার্ক লাগে অ্যান্ড সেটাকে এবার ভালো মতন একটা ব্রাউন কালার দিয়ে ভালো মতন ব্লেন্ড করে যাতে খুব সুন্দর একটা স্মোকি এফেক্ট আসে। অ্যান্ড সুগারের ব্রঞ্জার দিয়ে আমি ফেসটাকে ভালো মতন এখানে ব্রঞ্জিং করে নিচ্ছি অ্যান্ড তারপরে একইভাবে আমি ফোরহেডও অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে আমি নোজটাকেও কন্ট্যুরিং করে নিচ্ছি, তো ভালো মতন নোজটাকে আমি কন্ট্যুরিং করে নেব। অ্যান্ড তারপরে দু রকমের ব্লাশ এখানে আমি অ্যাপ্লাই করছি, তো ব্লাশটাকে খুব সুন্দরভাবে আমি ওর চিকে অ্যাপ্লাই করে দেব। তারপরে আমি এখানে মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। নেক্সট আমি এখানে ওর চোখে আইল্যাশটা অ্যাপ্লাই করে নিলাম। তারপরে ফেসটাকে আমি রিকোডে সেটিং স্প্রে দিয়ে ভালো মতন সেট করে নিচ্ছি। তারপরে আমি একইভাবে ফেসটাকে ড্রাই করে নেব। ফরএভার 52 এর আমি হাইলাইটার দিয়ে ভালো করে আমি ওর ফেসটাকে হাইলাইট করে নেব। আমার যে যে পয়েন্টস হাইলাইটিং করার দরকার আমি সেই সেই ওর ফেসের পয়েন্টগুলোকে হাইলাইট করে নিচ্ছি। ফার্স্ট আমি একটা ডার্ক কালারের শেড নিয়ে ওর লিপসে ভালো মতন এখানে আমি ড্র করে নিচ্ছি। তারপরে একটা নিউড ব্রাউন কালার দিয়ে আমি ওর লিপসে ভালো মতন ড্র করে নিলাম। অলমোস্ট মেকআপ এখানে আমার ডান। আমি খুব সিম্পলভাবে এবার কলকা করে নেব। তো তোমাদের সঙ্গে এবার ফাইনাল লুকটা শেয়ার করছি, তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।
আর তোমাদের আজকে এই লুকসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের জন্য আসতে চলেছে আরও অনেক চমক। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও। আজকের মতন বাই।